একটি বড় কোম্পানি হঠাৎ করেই বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়ে। এক দুপুরে কর্মচারীরা লাঞ্চ সেরে বাইরে থেকে ফিরছে। এমন সময় অফিসের প্রবেশদ্বারে একটি অদ্ভুত নোটিশ তাদের চোখে পড়ে। নোটিশে লেখা, আমাদের কোম্পানির লোকসানের জন্য দায়ী ব্যক্তি গতকাল মারা গেছেন। তার মরদেহ সেমিনার রুমে একটি কফিনে রাখা আছে। যে কোনো কর্মী ইচ্ছে করলে সেখানে গিয়ে তাকে শেষবারের মতো দেখে আসতে পারেন। সহকর্মীর মৃত্যুর সংবাদে প্রথমে সবাই কিছুটা শোকাহত হয়, কিন্তু পরক্ষণেই তাদের মনে কৌতূহল জাগে, কে সেই ব্যক্তি, কে এমন ক্ষতি করতে পারে পুরো কোম্পানিকে? ধীরে ধীরে সবাই সেমিনার রুমে জড়ো হয়। সবার মুখে একটাই প্রশ্ন, আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ানো সেই মানুষটা কে ছিল? যেই হোক, সে এখন আর নেই। এই ভেবেই কিছুটা স্বস্তি অনুভব করে সবাই। কিন্তু যখন কেউ একজন কফিনের ভেতরে তাকায়, তার চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। সে থমকে দাঁড়ায়। ভেতরে কোনো মৃতদেহ নেই। কফিনের ভেতরে রাখা আছে একটি আয়না। যেই এতে তাকায় সে নিজেকেই দেখতে পায়। আয়নার পাশে একটি কাগজে বড় করে লেখা, এই পৃথিবীতে শুধুমাত্র একজনই আছে যে তোমার সাফল্যের পথে বাধা দিতে পারে, আর সে হলো তুমি নিজেই। নিজের ভেতরের ভয়, দ্বিধা আর সীমাবদ্ধকে অতিক্রম করতে পারলেই শুরু হবে তোমার প্রকৃত পরিবর্তন। নিজের আলোয় আলোকিত করো চারপাশ। এই গল্প শুধু এক অফিসের নয়, বরং আমাদের সবার জীবনের কথা। আমরাই নিজেদের সবচেয়ে বড় বাধা, আর আমরাই সবচেয়ে বড় সম্ভাবনা।